এই ভাবি, এই যে কাপড়গুলো ধুয়ে দেন তো।
ভাইজান কিছু মনে করবেন না, আসলে এখন আমার হাতে অনেক কাজ। এই যে আমার দেওয়া থালাবাটিগুলো ধুয়ে আনলাম, এখন পর্যন্ত আমি রান্নাও বসাই নেই। আপনি এগুলো রাখেন, আমি পরে সময় করে ধুয়ে দিব।
আপনি যদি বিরাট বেয়াদব, মুখে মুখে কথা কন কে? ওইটা কাম, আমারটা কি কাম না? যান কাপড়গুলো ধুয়ে দেন।
দেখেন ভাইজান, এখন আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না, বেলা কত হয়ে গেছে। এই সময় যদি আমি রান্না না বসাই তাহলে তো আবার আম্মা আমার সাথে চিল্লাচিল্লি করবো।
আম্মা এসে চিল্লা চিল্লি করবো না, আমি দেখছি আপনারা কামের কথা কইলে মাথা ঠিক থাকে না, নানান ধরনের বাহানা দেন আমার লগে।
এভাবে একটু পানি এনে দাও তো।
বইনা, দেখতাছি ওই যে সারাদিন কত কাজ করি, একা হাতে আর কত কাজ সামলামু একটু কত। তুমি নিজেও তো একটু পানি ডাইনা খাইতে পারো।
কি আমি বানিয়ে নিয়ে আসবো? তুমি থাকতে আমি কেন বানিয়ে নিয়ে আসবো? তুমি আমার বানিয়ে দিবা।
তোমারে কি পানি এনে দিব? আমি একটু কামের কথা কইছি, কইছে যে আমার কাপড়টা ধুয়ে দাও। আমারে কি জানো ঝাড়ি দিয়া কথা কয়, মুখে মুখে তর্ক করে, আমার কাপড় বলে ধুইতে পারবো না, আমার কাপড় আমার নিজে ধোয়া লাগবো। আরো কি কইছে জানো, আমি এই বাড়িতে ঘর জামাই থাকি। আচ্ছা বউ কও তো, আমার কি কোনো মান সম্মান নাই? এগুলা যদি খোটা যায়, খাওয়ানোর খোটা যায়, থাকার খোটা যায়, আমি এনে থাকবো কেমন? আমি আজকে যাবো গা।
তোমার সাহস আমার জামাইরে ঘর জামাই কয়? আজকে আমি এটা শাস্তি করতেছি। মা, মা,
কি রে, কি হইছে? এত জোরে জোরে শিখতে ফিরতেছিস কে?
তোমার বৌমার কত বড় সাহস, আমার জামাইরে বলে আমার জামাই নাকি এই বাড়িতে ঘর জামাই হিসেবে থাকে।
কি তোর এত বড় সাহস? হ্যাঁ, আমার মেয়ের জামাইরে তুই ঘর জামাই বলস? এই ফকিন্নির বাচ্চা, হ্যাঁ তোর কত বড় সাহস, আমার বাড়ি থেকে আমার মাইয়ার জামাইরে তুই বাইর করে দেস? হ্যাঁ এই ফকিন্নি, তোর বাপের বাড়ি যখন থেকে আসছস কি দিছে, কি দিছে তোর বাপে আমার বাড়ি থেকে? হ্যাঁ কিচ্ছুই তো দেয় নাই, শুধু এই বস্তাটা আমার পুলারাতে উঠাইয়া দিছে। এই বস্তা ভর্তি খাবার খাওয়াইতে খাওয়াইতে আমার সংসারটা একেবারে অচল হইয়া যাইতেছে। আর কোনোদিন যদি শুনি না তো মুখের দাঁত আর মুখে থাকবো না।
আম্মা আপনি বিশ্বাস করেন আমি এমন কোনো কথা কই নেই। আমি খালি বলছি যে আমার হাতে এখন অনেক কাজ আছে, আমি একটু পরে আপনাকে সব কাজ করে দিব।
কেন কেন তুই বলতে গেলি? তুই কি এই সংসারে গার্জিয়ান না আমি গার্জিয়ান? এইগুলা রাখা তুই আমার জামাইয়ের কাজটা আগে করে দিলি না কেন? কেন দিলি না? হ্যাঁ কেন দিলি না?
আম্মা আমার ভুল হয়ে গেছে। ভাইজান আমি আপনাদের কাছে মাফ চাইতেছি, এমন ভুল আর কোনোদিন হইব না।
নেকামো ভুল হয়ে গেছে না? দাও তো বাবা, দাও। এই ধর, এইগুলা ধুইবি, দে জগ দে, এইটা বইরা পানি নিয়ে আসবি। যা যা কইতেছি। বৈশা খাইতে খাইতে গত্তর ফুলায় ফেলাইছে, একটু খাইতে খা, তাইলে বুঝবি ভাতের কত দাম। চলো বাবা।
কি ভাবি, এখন কেমন লাগে? আগেই তো কইছিলাম কাপড়টি ধুয়ে দাও, আমার কথা যদি তখন শুনতা এই মাইটি খাইতা না। এরপর থেকে আমি যা কমু ওটা আগে করবা। দাও দাও দাও, বয়ে রইছো কে? রে কষ্ট রে কষ্ট, দেখে আমার কান্দ নাইতেছে। দাও।
ভাইয়া।
হ্যাঁ বল।
এইটা কে?
এটা তোর নতুন ভাবি, আমার ছোট বউ।
হাই হাই হাই, এইটা কি ধরনের কথা? ছোট বউ? মা, এই মা!
কি রে, কি হইছে? এত চিল্লাইতেছস কেন?
চিল্লাইতেছি কেন মানে? ভাইয়া কি বলতেছে শোনো।
ভাইয়া কি বলতেছে মানে? এই কি কইতেছস? আর এটা এটা কেডা?
মা, ও হচ্ছে আমার নতুন বিয়ে করা বউ, এই বাড়ির ছোট বউ।
বিয়ে করছিস মানে? কই থেকে বিয়ে কইরাছস? ওর বংশ পরিচয় কি? আরে ওর বাপে কি করে? বিজনেস করে নাকি 2 টাকা চাকরি করে? এই ঘুমটা উঠা তো, উঠা ঘুমটা দি। হায় হায় হায়, এইটা কি গলায় দেখা যায় 15 টাকা দামের পুতির মালা আর চুড়ি? আর চুড়িতে তো কোনো রং ঢঙই নাই, সব তো উঠে গেছে। ওইটি তো প্লাস্টিক নাকি সিলভারের চুড়ি। আর কানের দুল কি সাইট মারছে রে আল্লাহ। আরে এটি তো সব নকল। হাই হাই, শাড়ি তো মনে হয় 500-600 টাকার শাড়ি পরে আইসে পড়ছে। এই সমস্ত মাইয়া ঘরে উঠানো যাবে না। এই যেখান থেকে মাইয়া আছে সেইখানে রাখিয়া যা যা মাইয়া।
হ্যাঁ মা ঠিকই কইছো, এই মায়ের দেখেই মনে হইতেছে ফকিন্নির বাচ্চা। আয় ভাইয়া, তুমি এই মেয়ের বের করো বাড়ি থেকে, আমাদের বাড়িতে এই ফকিন্নি টকিন্নি আসা যাবে না।
এত বড় সাহস, আমারে নিয়ে গালি দিলে গালিটা হজম করে নিতাম, কিন্তু আমার বাপ মা তুইলা গালি দিলে সেইটা আমি হজম করবো না। আমার বাপ মাই তো ফকিরনি, তাই আমারে কিছু দিতে পারে নাই। আপনারা তো খুব বড় লোক, তা আপনার মেয়ের গলায় তো 2 টাকার পুঁতির মালাও নাই। হাতেও তো দেখতাছি একটা ইমিটেশনের চুড়ি। কেন আম্মা পারলেন না স্বর্ণ দিয়া বানায় দিতে? এত অহংকার।
হয় মেয়ে, কে তুমি আমার বউয়ের গায়ে হাত তোলা? এত বড় সাহস!
আমি যতদূর জানি আপনি হয়তো আমার ননদের জামাই, মানে ঘর জামাই। তো ঘর জামাই হয়ে মুখটা বেশি নাড়ানো ঠিক না, ঠিক বলছি না? তাছাড়া আমার ননদ, আমি তারে মারবো কাটবো সেটা আমার ব্যাপার। এই বাড়িতে আপনার শুধু থাকা খাওয়া আপ্যায়নের অধিকার আছে, অন্য কোনো কিছুর অধিকার নাই, অধিকার জমানের অধিকার নাই। কথাটা মনে থাকে যেন।
এই মেয়ে, তোমার এত বড় সাহস, তুমি আমার বাড়িতে এসে আমার মেয়ের গায়ে হাত তুলো, আমার মেয়ের জামাইয়ের গায়ে হাত তুলো? তোমার হাত আমি ভাঙ্গে দিতাছি।
আপনি যদি আমার শাশুড়ি আম্মা না হইতেন তাহলে এই হাতটা আমি ভাঙ্গা গুড়া গুড়া কইরা দিতাম।
আম্মা আমারে মারলো।
আরে তোমার কি একলা মারছে নাকি? হ্যাঁ, আমার মেয়েরও তো মারছে। আমারে কি বাকি তৈছে নাকি? হাতটা আমার মুসরায় একেবারে ব্যথা নিয়ে আসছে। চুপ করো তো, চুপ করো।
আম্মা, উনি কে?
উনি কে এখনো বুঝতে পারো নাই? তোর কপাল পুড়ছে, ও হচ্ছে তোর সতীন। দেখ কত তেজি, তোরে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ির তন বাইর করে দিতে এক মিনিটও লাগবো না।
না বোন, তোমার কপাল পুড়েনি, আর তোমার সংসার ভাঙতেও আমি আসিনি। আলামিন, আমার খুব ক্লান্ত লাগছে, আমাকে নিয়ে ঘরে চলো। পাটাও খুব ব্যথা করছে, টিপে দিলে ভালো হয়।
ঘরে যাওয়া যাবে না। না যাই। দেখছো কত দরজাল মেয়ে। এখনো সময় আছে ওই কালনাগিরি রে এই বাড়ির থেকে বাইর কর, তা নইলে এই বাড়ির ভাত খাওয়া তোর জন্য হারাম হইয়া যাইব।
ধুর, যা হবার পরে হবে, আমার অনেক কাজ পড়ে আছে, আমি আগে আমার কাজগুলো শেষ করি।
আরে
যেমন বউ তেমন জামাই।
ঠিকই কইছস, তুই কোনো চিন্তা করিস না বাবাজি, তুমিও কোনো চিন্তা করো না। এমন পেজকে লাগামো ওই মাইয়া এই বাড়ির থেকে সুসুর কইরা বাইরে যাইব, তোমাগো আর আমাগো কোনো দোষেই থাকবো না। আসো বাবা, ঘরে আসো, চল তো। ও এইখানে বসে বসে পায়ের উপরে পা তুইলা নাচানো হইতাছে, তোর পা নাচানো আমি বন্ধ করতেছি, দাঁড়া। এই যে উঠেন, এই ঝাড়ু দিয়া এই বাড়ি ঘরটা ঝাড় ফুক দেন। উঠ, ধর।
আমারে দিয়া ঝাড়ু দেওয়াবেন, আমার মুখের সামনে ঝাড়ু নাচাইয়া নাচাইয়া কথা কইতাছেন। আপনি কি ভাবছেন আম্মা, আমি কি এই বাড়ির বড় বউ? শুনেন আম্মা, আমি যতদূর জানি আপনাদের বাড়ির বড় বউরে আপনারা যেমন খুশি তেমন ভাবে কাজ করাইতে পারছেন, মানে যেমন খুশি তেমন নাচাইতে পারছেন, কারণ বড় বউটা তো খুবই সহজ সরল। কিন্তু আমি কিন্তু অত সহজ সরল না। আমি কেমন জানেন? আমি এমন। আম্মা, এখন এই সমস্ত কাজকর্ম এগুলো কি কয়ে দিতে হবে? কেরা করবে?
না না, শিখা দিতে হইব না, আমি করুম। আমি
শুধু আপনি না, এখন থেকে আর সংসারের সমস্ত কাজকর্ম আপনি আর আপনার আদরের ওই যে মেয়ে সে করবে। শুধু তাই না, আপনার যে একটা ঘর জামাই আছে সে বাসন কুসন মাজবে, কাপড় ধুবে আর বাজার করবে, বাস এই পর্যন্তই হইলে চলবে।
কিন্তু মা, জামাই মানুষ, এই সংসারের কাপড় চোপড় ধুইলে মানুষ খারাপ বলবো না?
জামাই মানুষ এই বাড়িতে ঘর জামাই থাকতেছে, তাতে যেহেতু মানুষ কিছু কয় নাই, কাজকর্ম করলেও কিছু কইবে না। কাজকর্ম করলে আরো কব কাজ করে খাইতেছে। এখন যদি আপনি আমার এই কাজগুলো না করেন, আমি কিন্তু ওই হাতটা।
না আম্মা, আমি দিতাছি, আপনার কষ্ট করতে হইব না, আপনি বসেন।
ইসিরে
কত লোক। ও তুমি খুব ভালো।
না, আমি অনেক ভালো। যাই, আমার আবার ওদিকে সিরিয়াল শেষ হয়ে গেল।
শয়তান মাইয়া সংসারটার মধ্যে আইসা আগুন জ্বলাই দিছে। আমিও ছাইরা দেওয়ার পাত্র না। তখন বুঝবি, যখন আমার খেলা শুরু করুম না, তুই এই বাড়িতে এক সেকেন্ডও টিকতে পারবি না। ও
মা, তুমি ঝাড়ু দিচ্ছ? কি ব্যাপার, তুমি ঝাড়ু দিচ্ছ কেন?
আর কইস না মা, ওই যে ডাইনি বৌমা, ওই ডাইনি মাইয়াটা আমার হাতটা ধরে মুসরা দিছে। কত বড় সাহস, ঝাড়ুটা আমার হাতে ধরাইয়া দিছে। এরপরেও আরো কত কিছু কইয়া গেছে, জামাই বাবাজি নাহি বাজার করে খাইতে হইব, কাপড় কাইচা খাইতে হইব, থালা বাসন মাইচা খাইতে হইব।
চুপ থাকো মা, অনেক কথা শুনছি। আজকে এর একটা বিহিত হয়েই ছাড়বে। এই মেয়ের আমি শেষ দেখেই ছাড়বো।
হ, ঠিকই কইছস, এর একটা ব্যবস্থা করতে হইব। ও দিন দিন বাইরে যাইতাছে, ওই বাইরে যাওয়ার আগেই ওর গাঁটটা ছাটাইয়া দিতে হইব। চল না মা, আমার হাতটা একটু বরফ ডইলে দিবি।
বরফ টরফ পরে দিব, আমিও দেখবো এই বাড়িতে কে থাকে।
হ্যাঁ, আরে শুন না।
আসলে ভুলটা আমারই হইছে। বড় বউটা কত ভালো ছিল, যা কইতাম তাই শুনতো, কিন্তু আমি শুনতাম না। আসলে মানুষ কয় না যে দড়ি যদি বেশি টাইট করা যায় তাইলে দড়ি ছিঁড়া যায়। আমার অবস্থা এইটাই হইছে, আমি টাইট করতে যাইয়া আমার দড়িটাই ছিঁড়ে গেছে।
ভাবি,
ওয়েট।
বড় ভাবি কই?
বড় ভাবিরে কি দরকার? ছোট ভাবি কাছে আছে তাতে হয় না, বড় ভাবিরে কি দরকার?
ভাবি হয়েছে কি, ওই বাজার থেকে আইটাইছি তো পাটা খুব ব্যথা করতেছে। এর আগে বড় ভাবি আমার শরীর হাত পা সবসময় টিপা দিত, আপনি একটু আমার পাটা টিপা দেন না।
আমি পাটি পা দিমু? আমার ছোট ননদের জামাই সেদিনের থাপ্পড় দেওয়ার কথা মনে হয় ভুইলা গেছে। ভুইলা গেছে না? একটা কাজ করে মনে করাই দিয়ে আজকে আবার।
না ভাবি মনে আছে, তাহলে আমি যাই।
দাঁড়াও, উফ আমার পাটা যেন কেমন করতেছে, আমার পাটা একটু টিপা দিবা?
আচ্ছা ভাবি দেন দেন।
অবশ্য তোমারে দিলে কোনো কিছু হবে না, তুমি যেহেতু সম্পর্কে আমার ছোট, সম্পর্কে বড় ছিল তোমার বড় ভাবি, তারে দিয়া যেহেতু পা টিপাইতে পারছো, আর আমি আমার পা তো তোমার দিয়ে টিপাইতেই পারি। নাও পাটা আস্তে আস্তে টিপো, আর একটু জোরে। আর একটু জোরে।
ভাইজান, আমি কাপড় ধুইতে যেতেছি, আপনার কোনো কাপড় থাকলে দেন।
হ্যাঁ, এই যে শার্টটা পরে বাজারে গেছিলাম, কেমন জানি ঘামে গন্ধ হয়ে গেছে, শার্টটা নিয়ে যাও।
দাঁড়াও ভাবি, দাঁড়ান, কাপড়গুলো তার হাতে দাও। দাও।
আমার হাতে কে?
আজকে থেকে একটা নতুন নিয়ম করছি। আমার মনে হয় আম্মা অল্প মিস্টেকে কথাটা আপনার কাছে পৌঁছাইতে পারে নাই। আজকে থেকে বাড়ির যত বাসন কোসন আছে, যত ময়লা জামা কাপড় আছে আর বাজার সদাই সবকিছু আপনি করবেন।
ভাবি এবার কিন্তু বেশি হয়ে যেতেছে বলে দিলাম।
কোনটা বেশি হইতেছে আর কম হইতেছে এক্ষুনি বুঝাই দিতেছি। আমার সামনে আঙ্গুল নাচায় নাচায় কথা কও না, কোন আঙ্গুলটা নাচাইলা? এটা না?
ওরে ছাইরা দাও, ছোট মানুষ তো, এই জন্য ভুল করে ফেলাইছে।
শেখ শেখ ওর কাছ থেকে, যে মানুষটারে দিনের পর দিন অত্যাচার করছস, অথচ মুখ ফুইটা উহ আ ডা পর্যন্ত কয় নাই, অথচ আমি যখন এই একই অত্যাচার তোদের সব কটার উপর চালাইতেছি তখন খুব বেশি মনে হইতেছে, তাই না? হ্যাঁ, এই একই অত্যাচার তো ওর উপরও চালাইতা, চালাইতা না? ধরো তুমি তো আমার ছোট ননদ, তাই না? তুমি তোমার শ্বশুর বাড়িতে গেলা, তোমার শ্বশুর বাড়ির মানুষজন তোমার উপর যদি এরকম অত্যাচার করে, তখন তোমার কেমন লাগবো? নিজেরে দিয়ে একটা বিষয় উপলব্ধি করবা, তারপর সেই বিষয়টা মানুষের সাথে করবা, বুঝা গেছে?
বুঝছি ভাবি, বড় ভাবি আপনার সাথে অনেক অন্যায় করে ফেলছি, প্লিজ মাফ করে দেন আমার।
না না, এইসব কি বলতেছো তুমি?
হ বৌমা, ও ঠিকই কইছে, আমরা যাই না না যাই না তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করছি, যে ব্যবহারটা আমাকে করা উচিত হয় নাই তাও করছি, বুঝতেই পারি নাই এইরকম একটা অহংকার ছিল যে আমি শাশুড়ি, আমি যা কমু তাই তোর করতেইব। এইটা ভাইবা তোমার সাথে অনেক অত্যাচার করছি। তুমি যদি আমার বাড়িতে না আসতা তাইলে এই যে আমার বিবেক, এই বিবেকের তালাটা কখনো খুলতো না। বৌমা, তুমি আমাকে ক্ষমা কইরা দাও।
ছি ছি মা, আপনি এসব কি বলছেন? আমি হচ্ছি আপনার ছেলের বউ, আর তাছাড়া আপনি তো আমার মায়েরই মতন। মা হয়ে কেউ কি কখনো সন্তানের কাছে মাফ চায়?
আম্মা, ভাবি, আপনাদের দুইজনের একটা কথা বলি। আসলে আলামিন আমাকে বিয়ে করে নাই, আর আমিও আলামিনকে বিয়ে করি নাই। আমরা দুইজন হইতেছে খুব ক্লোজ ফ্রেন্ড। আলামিন আমারে বলল আপনি আর আপনার মেয়ে, আপনার মেয়ের জামাই, এই তিনজন মিলা নাকি আলামিনের বউর উপর অনেক অত্যাচার করেন। তো আমরা দুই বন্ধু মিলা অনেক যুক্তি পরামর্শ কইরা এই বাড়িতে ঢুইকা পড়লাম। ভাবলাম এই বাড়িতে ঢোকার পর আপনাদের সাংসারিক ঝামেলা যদি সবকিছু মিটিয়া দিয়া সুস্থ একটা সংসার উপহার দিতে পারি তাহলে খারাপ কি? আম্মা সরি, আন্টি, আর তোমারেও সরি, তোমার গায়ে হাত তুলছিলাম। ভাইয়া আপনাকেও সরি। আন্টি তাহলে এখানে আর দেরি না করি।
না, তা হবে না। তুমি আমার ছেলের বউ হওনি তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু এই দুপুরবেলা তুমি না খেয়ে চলে যাবে সেটা তো হতে পারে না। আলামিন বাজার করতে বাজারে গেছে, ও বাজার করে নিয়ে আসলে সবাই মিলে একসাথে দুপুরবেলা খেয়ে দিয়ে তারপর বিকেলবেলা আলামিন তোমাকে পৌঁছে দিয়ে আসবে।
এক শর্তে খাবো, যদি শর্তটা আপনারা সবাই মাইনা নেন।
অবশ্যই বলো।
আগামী শুক্রবার আমার বিয়ে, যদি আপনারা সবাই সেখানে যান আমি অনেক খুশি হব।
তোমার বিয়ে আর আমরা যাব না, এটা কোনো কথা হলো?